রাতে ঘুমানোর পূর্বে এই দুরুদ পাঠ করে ঘুমিয়ে থাকুন, নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য জুটে যাবে। আল্লাহু আকবার কাবীরা। এক ব্যক্তি এই দুরুদ পাঠ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 36 বার স্বপ্নে দেখেছেন। 36 বার নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে। নবীজি স্বপ্নে ওই ব্যক্তিকে দেখাইছেন এবং ওই ব্যক্তি নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য ঘটেছে। তাই আপনি যখন রাত্রি ঘুমাতে যাবেন, এই দুরুদটি মাত্র অল্প সময় পাঠ করে আপনি ঘুমিয়ে পড়ুন। ইনশাআল্লাহ স্বপ্ন যুগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে চলে আসবে, আপনাকে দেখা দিবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাব্বতের সহিত দুরূদ পাঠ করলে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় এবং জাহান্নাম হারাম হয়ে যায়। আল্লাহু আকবার। অধিক পরিমাণে দুরূদ পড়লে কখনো আপনার সংসারে অভাব আসবে না, আপনার গুনাহ হবে না, গুনাহের রাস্তা থেকে আল্লাহ কুদরতিভাবে আপনাকে হেফাজত করবে, অভাব অনটন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে এবং জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ। একটি ঘটনা যদি আমি আপনাদের সামনে উপস্থিত করি, তখনই আপনি বুঝতে পারবেন দুরুদের কত পাওয়ার। দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনও আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করেছেন নিজের বাড়িতে দুপুর বেলা খানা খাওয়ার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলে গেলেন যে আমি বাজারে যাই, বাজারে গিয়ে কিছু কেনাকাটা করে আনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে আমাদের বাড়িতে দাওয়াত করব। স্ত্রী বললেন, যান। স্বামী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চলে আসলেন। এসে দেখে বাজারের মধ্যে মাছ বাজারে সবচাইতে অনেক বড় একটি মাছ উঠেছে, সবাই দেখে দেখে তামসা করতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাছটিকে খুব সযত্নে কিনে আনলেন বাড়িতে। কিনে এনে স্ত্রীকে দিলেন, স্ত্রী আমার, এই মাছটাকে ভালোভাবে কেটে সেটে রান্না ভান্না করো, তুমি ভুনা করো, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে আসি আমাদের বাড়িতে আসার জন্য দুপুরের বেলা।
তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছ স্ত্রীকে দিয়ে নবীদের দরবারে চলে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করার জন্য। আর এই দিক থেকে জাবেরের স্ত্রী এই মাছটিকে ভালোভাবে কাটলেন, ভালোভাবে ধৌত করলেন, ভুনা করতে যাবেন রান্না করে প্যান কড়াইয়া যখন চুলার মধ্যে পাতিল বসালো, তারপরে মাছ দিল। এখন চুলার মধ্যে আগুন দেই, লার্কির মধ্যে আগুন ধরায়, যখন চুলার ভিতরে আগুন প্রবেশ করে আর আগুন জ্বলে না, আগুন নিভে যায়। এইরকম ভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, অনেকবার অনেকবার বারবার বারবার চেষ্টা করতেছেন, চুলার ভিতরে কোনো অবস্থাতেই আগুন ধরাতে পারে না। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে চলে আসলেন বাড়িতে। এসে স্ত্রীকে বলল, ওগো আমার স্ত্রী, তুমি কি মাছটা ভালোভাবে বোনা করেছো কিনা? স্ত্রী বলল, না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন এখনো রান্না করো নাই? স্ত্রী বলল, আমি রান্নার জন্য সেই সকাল থেকে চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি, চুলার মধ্যে আগুন ধরাইতে পারি না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আমার কাছে দাও, আমি চেষ্টা করে দেখি কি অবস্থা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চেষ্টা করতেছেন, কোনো অবস্থাতেই চুলার ভিতরে আগুন ধরাতে পারে না। চুলার বাহিরে লার্কির মধ্যে আগুন ধাও ধাও করে ধরে, সে আগুন যখন চুলায় নেই, নেওয়ার পূর্বেই নিভে যায়। এমত অবস্থায় দুপুরের খাবারের সময় হয়ে গেছে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের বাড়িতে উপস্থিত হয়ে গেছেন। এবার জাবের এবং তার স্ত্রী লজ্জা মুখে কি বলবে কি বলবে নবীজিকে, এরকম অবস্থায় নবীজি ঘরের মধ্যে এসে বসে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাক দিয়ে বললেন, জাবের, কি অবস্থা, তোমরা এরকম করতেছো কেন? তোমাদের মুখের মধ্যে এরকম কিছু ছাপ দেখা যাচ্ছে, হতাশার ছাপ, কি সমস্যা একটু বলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু খুলে বললেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জাবের, এই মাছটিকে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য, তার কারণ কি? আমরা তো নদী থেকে মাছ ধরে এনে রান্না বান্না করে খাই, কিন্তু এই মাছ দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনও স্পর্শ করতে পারবে না, তার কারণ কি? নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন, ও জাবের, ওই নদী দিয়ে, ওই সাগর দিয়ে একটি জাহাজ যাইতেছিল, আর ওই জাহাজের মধ্যে আমার একজন আশিক আমার উপর দুরূদ পড়তে পড়তে জাহাজের মধ্যে বসে বসে সে যাইতেছিল। আর এমত অবস্থায় এই জাহাজের সঙ্গে সঙ্গে আমার আশিকের জবান থেকে দুরূদ শুনতে শুনতে যাইতেছিল মাছ। এমনিতে ওই নদীর জেলে তাকে জালের মাধ্যমে বেষ্টন করে আটকিয়ে তাকে বাজারে তুলে ফেললো। আল্লাহ তাআলা এই মাছকে দুনিয়ার আগুনও স্পর্শ করতে নিষেধ করেছেন, এমনকি জাহান্নামের আগুনও স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, যেই নবীর উপর দুরূদ পড়লে দুনিয়ার আগুন মাছকে স্পর্শ করতে পারে নাই, এমনকি নবীজি বলেছেন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তাহলে আপনি যদি নবীর উপর দুরূদ পড়েন, আমাদেরকে তো আল্লাহ তাআলা খুব আদর করে, মহাব্বত করে, ভালোবেসে তৈরি করেছেন, অতএব আমাদেরকে তো অবশ্যই নিঃসন্দেহে জাহান্নামে দিবে না। নবীর উপর দুরূদ পাঠ করলে অবশ্যই জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে আসুন, কোন দুরূদটি পড়লে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন? আপনি যখন রাত্রে ঘুমাতে যাবেন, কারোর সাথে কোনো প্রকার কথা বলবেন না, যত কথাবার্তা আছে সব বলে শেষ করে দোয়া পড়বেন, অন্যান্য দিনের মতো ওজিফা করবেন। ওজিফা করে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়তে থাকবেন। দুরূদ কোন সেই দুরূদটি বলবো, আর তার আগে বলছি, একজন ব্যক্তি এই দুরূদ পড়ে 36 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছেন, আর সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইটুকু দুরূদ আপনি মাত্র 100 বার পড়ে আপনি ঘুমের দোয়া পড়ে ঘুমিয়ে যাবেন। ইনশাল্লাহ এই আমলটি আপনি চালু রাখেন, ঘুমের পূর্বে 100 বার দুরুদ পড়েন, চালু রাখেন। আল্লাহ তাআলা এমন একটি রজনীতে আল্লাহর পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি স্বপ্নে যুগে দেখার সে সৌভাগ্য দান করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি নবীকে অন্তর থেকে মনে প্রাণে বিশ্বাস করেন, ভালোবেসে থাকেন, তাহলে আজকের এই দুরুদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যরা যেন আমল করতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।